Hello guys, welcome to my page. আপনারা দেখতে পাচ্ছেন একটি ফুল এবং ফল, আপনি যেটাই বলুন না কেন এটাই একটা ফলের রূপ নেবে এই ফুল থেকে। এটা ড্রাগন, আপনারা জানেন যে এটা ড্রাগন ফলের একটি ছোট্ট ফুল, এখান থেকে ড্রাগন ফলের সৃষ্টি হবে। এই গাছটি আমি লাগিয়েছিলাম দু বছর আগে, এখন গাছে ফল এসে গেছে। আসলে খুব ভালো লাগে যে নিজে গাছে ফুল আসছে এবং এটা দেখতেও খুব সুন্দর এবং আশ্চর্য হয়েছে। আমি প্রথম দেখে, আমি কদিন দেখিনি, আজকে প্রথম দেখে তাই ভিডিও করলাম যে আমি মনে করলাম এটা আমার একটি ঐতিহাসিক ফল। যেভাবে আপনারা জানেন যে পদ্মা সেতুর প্রত্যেকটা স্পেন এবং পিলার বসাতেই কিন্তু নিউজ করা হয়েছে এটা ঐতিহাসিক ব্রিজ হিসাবে। ঠিক তদ্রূপ আমিও চিন্তা করেছি যে আমার গাছের এই ফলটি প্রতি সপ্তাহে আপনাদেরকে আপডেট দেব এবং কতদূর পর্যন্ত হয় আপনারা দেখতে পারবেন আমাদের এই ভিডিওতে, যাতে আপনারা জানতে পারেন যে ড্রাগন ফলের বৃদ্ধি বা গ্রোথ কত। এবং ড্রাগন ফলের উপকারিতা নিয়ে আমি বলতে বলবো যে আপনার যে রক্ত শূন্যতা যাদের আছে তারা ড্রাগন ফল বেশি বেশি খাবেন, এতে আপনার শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি করবে, রক্ত বেড়ে যাবে। এজন্য রক্ত শূন্যতায় ভুগতেছেন তারা বেশি বেশি করে ড্রাগন ফল খাবেন। এটা খুব সুস্বাদু এবং আকর্ষণীয় ফল।